সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার একুশ রবিবার আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আর রেলবাজার হাটের পরিধি কিন্তু ছোট, যদিও আজকে প্রচুর রোদ, যার ফলে এই জায়গাগুলো ফাঁকা। এই যে দেখছেন, যে জায়গাগুলোতে ছায়া, সেই জায়গাগুলোতেই কিন্তু গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই রেলবাজার হাটটি হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে, এজন্যই কিন্তু আমরা ছোট হাট হলেও এর প্রতিবেদন দেই। তো এখানে মূলত এই ছোট ছোট গরুগুলোই কিন্তু আমদানি মোটামুটি হয়। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারের এই যে দেখছেন যেগুলো ছোট ছোট সাইজের বকনা এবং ষাঁড় গরু, এই ছোট ছোট সাইজের বকনা এবং ষাঁড় গরুরই দামে ধারণা দিব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আজকে এটা নিয়ে আসছেন, এটা কি অন্য কোনো হাটে নিয়ে গেছিলেন? আজকে ফার্স্ট?
আজকে
আজকে ফার্স্ট। আচ্ছা, আপনারা সব থেকে কিনেন কোথায় চাচা? কোথায় গরুগুলো?
আমি প্রত্যেক হাটে করি,
প্রত্যেক হাট, প্রত্যেক হাট করেন। কিনেন কোথায় বেশি?
গ্রামে।
গ্রামে বেশিরভাগ কিনেন, মানে গ্রামে একটু কম দামে পাওয়া যায় গৃহস্থের কাছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা এখন চাইলেন, কত দাম চাইলেন চাচা?
চাইলাম সতেরো,
সতেরো হাজার। বকনা গরু না? বেশ সুন্দর অবশ্য, সতেরো হাজার চাওয়া দাম। এটা কত বলছে এখন পর্যন্ত?
এখন তো সাড়ে পনেরো, দুশো ষোলো,
সাড়ে পনেরো। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
সাড়ে ষোলো হলে দিয়ে দিবি।
সাড়ে ষোলো হাজার হলে এটা বিক্রি করে দেবেন। এই যে এটা সর্বশেষ সাড়ে ষোলো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিব। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বাবা, খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে? বেচা বিক্রি করলেন?
বেচা বেচে পাঁচটা গেলাম, চারটা বেছিলাম, হ্যাঁ আর একটা আছে।
চারটা বিক্রি হয়ে গেছে, একটা আছে, মোটামুটি প্রফিট হয়েছে।
এই আলাদা চার পাঁচশো উঠে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো মোটামুটি সব হাটই করেন নাকি?
প্রত্যেকটা হাটতে করি দাদা
প্রত্যেক হাটে। কতদিন থেকে এই ধরনের ব্যবসা করেন?
ব্যবসা। আমার বয়স না হলো পঁচিশ বছর ব্যবসা করার ব্যবসা করছি।
পঁচিশ বছর ধরে ব্যবসা করছেন। আচ্ছা, আপনাদের কিনতে মজা লাগে কোন হাটে?
আমার কিনতে পৌঁছা লাগে তোমার ওই যে কারল, ফাঁসিলা, জাদুরানি, আর এই কাঠিয়ে এগুলোতে কিনে নিয়ে আসি।
কাহারোল, ফাঁসিলা, জাদুরানি, এগুলোতে কিনতে মজা,
আর কেনা আমাদের বেশি হাটে
কিনে নিয়ে আসেন। আর বিক্রি করতে মজা কোনগুলোতে?
আমবাড়ি ফাঁসিলা তো বেচা কেনা মজা খুব, বাইরে পাড়ি আসে, বাইরে পাড়ি আসে।
আমবাড়ি, ফাঁসিলা তো বিক্রিতে মজা খুব। আচ্ছা আচ্ছা, বাইরের পার্টি আসে, বাইরে পার্টিকেও মাল কিনে দেন?
দু একটা দু একটা পাটি মাল কিনে দিই, নরসিংদী পাড়ি দিয়ে গাড়ি মাল কিনে দিলাম, নরসিংদী নরসিংদী পাড়ি একটা গেলো, ওকে এক গাড়ি মাল কিনে দিলাম।
নরসিংদী, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাল কিনে দিলেন। আচ্ছা আচ্ছা চাচা, এটা কত দাম চাইলেন?
খারানো খারানো ভাই খারানো।
কত এটা?
এটা দাম দাম ছাব্বিশ দাম চাইছি, হ্যাঁ ছাব্বিশ দাম চাইছি।
ছাব্বিশ হাজার চাচ্ছিলেন, ছাব্বিশ। কত বলে ক্রেতা?
ওই পাটি পাই সাড়ে বাইশ
বাইশ, সাড়ে বাইশ। বেচা বিক্রির রেট কত হলে করবেন?
চব্বিশ হলে দিব, চব্বিশ দেওয়া যাবে না।
চব্বিশ হলে। এর নিচে আর বিক্রি করা যাবে না। সর্বশেষ চব্বিশ হাজার হলে বিক্রি হবে। বকনা গরু, বেশ সুন্দর সাইজ, এই যে হালকা বয়স, নয় মাস শুধু বয়স, বাড়তি গরু চব্বিশ হাজার হলে বিক্রি হবে।
হালকা বয়স, নয় মাস বয়স, নয় মাস। বাড়তি বাড়তি গরু।
এটা আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা আচ্ছা, এই যে এই পাশে আমরা বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন গরু দেখছি, এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
কি অবস্থা আজকে বাজারে? বেচা বিক্রি করলেন?
এখনো বেচা বিক্রি করতে পারেনি,
এখনো করেন নাই? বাজার শুরু নাকি সবে মাত্র?
কেবল শুরু, দাম দর করতেছে, চলতেছে।
দাম দর করতেছে আর কি। আর রেলবাজার হাটে তো খুব বেশি বেচা কেনা হয় না, দু দু হাজার টাকা মানে লটারি লাগে গেলে দু হাজার টাকা হইলো, আর না হলে ঘুরে যেতে হয়।
না না না, দুটো চারটা বিকেছে। হ্যাঁ হ্যাঁ, ঘুরে যেতে হবে, এটা লটারি হাট।
আচ্ছা, লটারির হাট এটা। আচ্ছা, এটা কত দাম চাইলেন?
এটা পঁচিশ
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম এটা, দেখাই আপনাদের। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বলছে?
বিশ হাজার করে বলছো।
বিশ হাজার করে বলছে, পঁচিশ হাজার চাওয়া। বকনা গরু না?
হ্যাঁ বকনা,
আচ্ছা ভাই, এগুলো এক একটা বয়স আরো মানে কতদিনের মতো হতে পারে?
এটা হলো আপনার চার মাস বয়স,
চার মাসের মতো। এই দেখেন, চার মাসের মতো বয়স হবে। লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
বাইশ হলে করে দিব।
পাঁচ, পঁচিশে যেতে হবে।
এগুলো বাইশ হয়ে গেলে দিব।
ও বাইশ করে। আচ্ছা আচ্ছা, এই যে বাইশ হাজার করে হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। তার পাশেটা, এটাও বাইশ হাজার।
হ্যাঁ, তিনটা একই দাম।
বেশ কোয়ালিটি সম্পন্ন আর কি, গ্রোথ সম্পন্ন। আমরা একটু দেখাই, বাইশ হাজার করে হলে বিক্রি হবে এক একটা। আর এটা, এটাও বাইশ, এটাও এটাও তিনটা একই রকম প্রাইসে দেখাই আমরা।
জি জি, একই দাম, তিনটা প্রাইস এক প্রাইস।
এই যে এটিও বাইশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের সাইজগুলো, বেশ কোয়ালিটি সম্পন্ন আর কি। এগুলো প্রত্যেকটা বাইশ হাজার করে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের রেলবাজার হাটে অবস্থান করছি। আর এই যে ভাইয়া, এটা এটা কত চাইলেন? এটা এটা এই পাশেরটা
এটা বিয়াল্লিশ চাওয়া দাম,
বিয়াল্লিশ চাওয়া দাম। এটা এখন পর্যন্ত কত বললো? তিরিশ বলছে। এটা আবার এত দাম বেশির পিছনে কারণটা কি? ক্রস। আচ্ছা, ক্রস কিভাবে পাবলিক কিভাবে বুঝবে যে ক্রস এটা?
গরু দেখলে তো বোঝা যাবে খরচ কোনটা কোনটা দেশি দেখে বোঝা যাবে।
গরু দেখলে বোঝা যাবে। তারপরে একটা বৈশিষ্ট্যতা থাকে, কোন সাইজটা?
এই যে আপনার গোদানটা দেখতে হবে, গরুটা নাম্বারটা দেখতে হবে।
গর্দানটা মানে সমান থাকবে। আচ্ছা আচ্ছা, দেখাই আপনাদের। তিরিশ পর্যন্ত বলছে। এটা বেচা বিক্রি দাম লাস্ট পঁয়ত্রিশ, এর নিচে রাখা যায় না।
পঁয়ত্রিশ হলে
সর্বশেষ পঁয়ত্রিশ। সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন এই যে একটু বেশ কোয়ালিটি সম্পন্ন। এই যে দুইটা আমরা এ পাশে বেশ সুন্দর দেখছি, এই দুইটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এলো কি শাহিওয়াল না দেশি? শাহিওয়াল, ছোট ছোট বাচ্চা। কত দাম চাইলেন? দাম কত চাইলেন প্রথমটা? কত, এটা কত দাম চাইলেন? দুইটাই চল্লিশ, বিশ করে। এই যে এটা আমরা একটু এ পাশেটা দেখাই, এটা একটু ওটা থেকে বেশি ভালো হয়। এই যে দেখেন, এই যে বেশ সুন্দর, এই যে হালকা নাভি আছে, চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। তো আমরা একটু দামটা জানবো যে কত হলে বিক্রি হবে। ভাইয়া এখন পর্যন্ত কত দাম বললো?
বত্রিশ কয়।
বত্রিশ। আপনার চিন্তা ভাবনা ছিল কেমন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এগুলো সর্বশেষ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। বেশ কোয়ালিটি সম্পন্ন দুইটা আছে। আসছিলেন কোথা থেকে?
আমবাড়ি হাট।
আমবাড়ি থেকে আসছেন? সবাই আমবাড়ি নিয়ে যায় বিক্রি করতে, আবার আপনি ওখান থেকে এখানে আসছেন?
ওখান থেকে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে রেলবাজার হাটে কি এর আগে আসছিলেন আজকে ফার্স্ট?
না না না, এটাই প্রথম।
আজকেই প্রথম। কেমন মনে হয় বেচা বিক্রির?
আছে আছে পার্টি আছে মোটামুটি।
পার্টি আছে, দাম দর করে, মানে আপনার প্রফিট হবে কিছুটা এরকম ভাবে দাম বলছে কি, নাকি কেনা থেকে আরো কম দাম বলে?
না না না, প্রফিট হবে।
প্রফিট হবে এজন্য। এই রেলবাজার হাটে কি কেউ খোঁজ দিছে নাকি আপনি নিজেই আসছেন?
নিচে নিচে।
নিজেই আসছেন। আচ্ছা, তাহলে লাস্ট পঁয়ত্রিশ হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বশেষ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সবাই এখান থেকে আমবাড়ি হাটে বিক্রি করতে যায় এবং উনি আমবাড়ি হাট থেকে এ জায়গায় বিক্রি করতে আসছে। আমরা একটু দেখাই, এই যে পাশে দুইটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাইলেন এই লালটা? বিশ। কত বলে ক্রেতা, কত বলে? তেইশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। দাম কি বললো এখন পর্যন্ত কেউ দাম বলছে?
ছাব্বিশ।
ওটা ওটা ছাব্বিশ। মানে এই লালটার কি দাম বললো কেউ?
এটা বলেনি, দাম কম কথা অসুবিধা নাই।
দাম বলে নাই। আচ্ছা আচ্ছা, তার মানে এটা বিক্রি হবে কত হলে? তেইশ হলেই? তেইশ হলে এটা বিক্রি হয়ে যাবে। আর এই যে কালাটা, এটা ছাব্বিশ চাওয়া, বেচা বিক্রি দাম চব্বিশ হলে। এই যে এটি সর্বশেষ চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, লাস্ট চব্বিশ হাজার হলে বিক্রি হবে। হ্যাঁ একটু দেখানোর চেষ্টা করি। যে এ পাশে একটা দেখছি আমাদের মেম্বার চাচা নিয়ে আছে, চাচার সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো নাই বা চোখ অপারেশন করছো?
চোখের অপারেশন করছেন? আচ্ছা আচ্ছা, কবে চাচা?
হ্যাঁ, আজ বারো তেরো দিন হল।
কত?
বারো তেরো দিন।
বারো তেরো দিন। এখন কি অবস্থা আপনার শারীরিক?
এখন মোটামুটি আসি আর কি, ভালো।
মোটামুটি সুস্থ। চোখে রোদ্র লাগা যাচ্ছে না?
হ্যাঁ, দেখা যায়।
দেখা যায় রোদ্র লাগানো যাবে না নাকি?
না, রোদ লাগা যাবে না।
রোদ লাগালে সমস্যা হবে। আচ্ছা, আমরা দোয়া করি আপনি সুস্থ হয়ে যান।
হ্যাঁ,
এটা কত চাইলেন দাম?
দাম চাইছিলাম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। কত বললো এখন পর্যন্ত? বারো হাজার পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন? চোদ্দো সাড়ে চোদ্দো হাজার হলে বিক্রি হয়ে যাবে। যেটা দেখাই আপনার, সর্বশেষ চোদ্দো সাড়ে চোদ্দো হলে বিক্রি হবে।